প্রয়োজনীয়তা। কেন সহিহ আকিদা আমার প্রয়োজন? আগেই বলেছি, কোন ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না যদি আকিদা সহিহ না হয়। যার ছোট্ট একটি উদাহরণ, সালাত আপনি আদায় করলেন, সুন্দরভাবে হাত বাঁধলেন, রুকু করলেন, সাজদা করলেন, তাশাহুদের বৈঠক করলেন, সালাম ফিরালেন, খুবই সুন্দরভাবে, একেবারে শতভাগ নিখুঁত সহিহ দলিলের আলোকে। সালাত শেষে আপনি ভাবলেন, আসলে কি আপনি ওযু করেছিলেন না করেননি? বুঝলেন, মনে হলো আপনি ওযুই করেননি। কি সালাতটা তো সুন্দর হয়ে যাবে, হ্যাঁ, কবুলের আশা করা যাবে? যতই নিখুঁত নির্ভেজাল ভাবে আদায় করেন, কখনো এই সালাত কবুল হবে না। যেহেতু সালাতের আগে শর্ত হলো কি? ওযু, পবিত্রতা অর্জন। ঠিক আপনার গোটা জীবনটা, গোটা জীবনে যত ইসলামের ইবাদত করবেন, সব ইবাদতের মূল হতে হবে সহিহ আকিদা। সহিহ আকিদাই নেই, দীর্ঘ 70 বছর আপনি ইবাদত করলেন, অসংখ্যবার রমাদানের সিয়াম পালন করলেন, অসংখ্যবার হজ উমরা আদায় করলেন, কিন্তু আকীদাটাই আপনার সহিহ হয়নি। সুতরাং এই ইবাদতও আল্লাহর কাছে কবুলের আশা করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে পয়সা দিয়ে পার হওয়া যাবে, জনবল থাকলেও তো পার হওয়া যাবে। আল্লাহ বলছেন লা ইয়ানফাউ মাল, সম্পদে কাজ হবে না, ওয়ালা বানুন, সন্তান জনগণে কাজ হবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, শুধু কাজ হবে যে আল্লাহর কাছে আসবে পরিষ্কার হৃদয় নিয়ে। বলুন সুবহানাল্লাহ। এই পরিষ্কার হৃদয় তো তখন হবে যখন এখানে শিরক লুকায় থাকবে, নাকি? এই পরিষ্কার হৃদয় তখন হবে যখন এখানে বেদা লুকায় থাকবে। এই পরিষ্কার হৃদয় তখন হবে যখন এখানে পীর মুরিদির আস্তানা তৈরি হবে। হ্যাঁ না, এই পরিষ্কার হৃদয় তখন যখন এখানে স্থান নেবে তাওহীদ, স্থান নেবে সুন্নাহ, স্থান নেবে কোরআন এবং সহিহ হাদিস, তখন এই হৃদয় পরিষ্কার হবে। আল্লাহ আমাদের হৃদয়টিকে পরিষ্কার করার তৌফিক দান করুন। আমরা যেন পরিষ্কার হৃদয় নিয়ে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে উপস্থিত হতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। দ্বিতীয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করলেন ইয়ামানের দিকে। বললেন, হে মুআয, ইন্নাকা তা'তি কাওমান মিন আহলিল কিতাব, জেনে রাখো তুমি যাচ্ছ আহলে কিতাবের কাছে। ফালইয়াকুন আউয়ালু মা তাদউহুম ইলাইহি আন ইউওয়াহিদুল্লাহ, সুতরাং মনে রাখো সর্বপ্রথম তোমার দাওয়াতটা যেন হয় কিসের? ফজিলতের দাওয়াত। আমাদের ভাইয়েরা এতই কঠিন বলে, বলে আকীদার দাওয়াত দেওয়া যাবে না, দিতে হবে আগে ফজিলতের দাওয়াত। কারণটা কি? কারণ হলো ফজিলতের দাওয়াত দিলে সবাইকে একত্রিত করবে, আর আকীদার দাওয়াত দিলে সবাইকে বিভক্ত করবে। নাউযুবিল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার পরিবেশে সর্বপ্রথম কিসের দাওয়াত দিলেন? বললেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। কিসের দাওয়াত দিলেন? আকীদার দাওয়াত দেন নাই? প্রথম দাওয়াত দিলেন আকীদার। এজন্য মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে মুআয, জেনে রাখো, ফালইয়াকুন আউয়ালু মা তাদউহুম ইলাইহি আন ইউওয়াহিদুল্লাহ, তোমার সর্বপ্রথম দাওয়াত যেন হয় আল্লাহর তাওহীদের দাওয়াত। ফাইনহুম আতাউকা আলা যালিক, যদি তারা তোমার এই তাওহীদের দাওয়াতকে মেনে নেয়, ফাআলিমহুম আন্নাল্লাহ আফতারাদা আলাইহিম খামসা সালাওয়াতিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলা, তাওহীদের দাওয়াত যদি তারা মেনে নেয় তাহলে তাদের জন্য কি দিন রাত 24 ঘন্টায় 5 ওয়াক্ত সালাত। মানে কি বোঝা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিলেন, যদি তাওহীদ না থাকে, আকীদা না থাকে, শিরক মুক্ত না হয়, সালাতে কোনো কাজে আসবে না, কোনো কাজে আসবে না। সারা জীবন সালাত আদায় করলেন, ভিতরে তাওহীদ নেই, শিরকের স্থান, শিরক বাসা বেঁধেছে, জেনে নিন সালাত কোনো কাজে আসবে না। সুতরাং জীবনের সর্বপ্রথম প্রয়োজন কি? একটু আমার সাথে কথা বলবেন, কি প্রয়োজন? আকীদার প্রয়োজন।